হ্যালো সাদিয়া, এই সাদিয়া, তুমি আমার ছোট ভাইয়ের আইডির মধ্যে কি করতেছো সাদিয়া? তুমি কিন্তু কাজগুলো ঠিক করতেছো না সাদিয়া। তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম আমি সাদিয়া, তুমি আমাকে চাকা দিয়ে বেঁকে করে দিছো সাদিয়া। তুমি এখন আমার ছোট ভাইয়ের সাথে রিলেশন করতেছো সাদিয়া। এ সাদিয়া, কল লাগো, তুমি কল লাগো।
আমার গল্পে রানী ঠিকই আছে, রাজা নাও থাকতে পারে।
আমার গল্পে মা ঠিকই আছে, বাবা নাও থাকতে পারে।
মানুষ বলে সিগারেট খেলে বলে বুকের ফুসফুস জ্বলে। আরে বোন, বুকের ফুসফুস জ্বলে না রে, মনে দুঃখ জ্বলে।
কষ্ট করতে করতে সফল হতে চাই, ইনশাল্লাহ একদিন সফল হয়ে পুরা দুনিয়াকে দেখাইতে চাই। এ বন্ধু, কি অবস্থা? দিনকাল কেমন যায়?
ভালো ভালো বন্ধু, পরীক্ষাতে ফেল করছি, অবস্থা বেশি ভালো না রে।
ভালো ভালো, সেম টু you বন্ধু। তুই বন্ধু আমারও শেষ করে ফেলছস। দেখ, আমিও ফেল করার পর আমার আব্বু রিস্কা লিয়ে দিছে। তুই আজ যাবি মাই বাঘা পাইতে, পড়ালেখার ফাঁকে ফাঁকে আজ যাবে? হালার বউ হালা, তুলে বলি আমি এখন আমার থেকে রিস্কা চালাইতে হয়।
No, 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 no.
এ সাদিয়া, তুমি শুধু আমার, তোমার জন্য পৃথিবী নষ্ট করে দিতে পারি সাদিয়া, তো তুমি জয়বার দিকে চোখ দিবা না। দল ভালো আসলে কি হবে, তোমরা তো পাবলিক শো,
আর আমরা তো একলাই 100।
যে বন্ধুরা ছিলাম একসাথে, ওখানে এক বন্ধু আরেক বন্ধু থেকে অনেক দূরে। বন্ধু, তোরা যে যেখান থাকিস ভালো থাকিস, এই বন্ধুর কথা একবার স্মরণ করিস। জান, এই শহরটা আমার ভালোবাসার মতো অনেক মানুষ আছে, তাহলে কেন তোমার প্রতি আমার মায়াটা থেকে গেছে?